খেয়াল রাখতে হবে মীন রাশিতে কিন্তু দু হাজার পঁচিশে শনিদেব প্রবেশ করছেন এবং এই শনিদেব প্রবেশ করবার কারণে মিনের জীবনের কাঠিন্য কিছুটা বাড়বে, অবশ্যই বাড়বে। তবে তার সঙ্গে সঙ্গে সুখের কথা এটাই যে মিনে এতদিন রাহুর অবস্থানের কারণে মিনের যে উত্থান পতন ইত্যাদি দেখতে পাওয়া যাচ্ছিল, সেখানে কিন্তু অনেকটাই রিলিফ পাওয়া যাবে, মিনকে কিন্তু অনেকটাই ফ্রি হতে দেখতে পাওয়া যাবে। ধর্মীয় বিষয়, রিচুয়াল, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, তার উপরে আগ্রহ বৃদ্ধির চেষ্টা এটা মিনকে অবশ্যই করতে হবে এবং এই বিষয়গুলিকে আরেকটু ডেপথে চিন্তাভাবনা করবার চেষ্টা সেটাও মিনকে করতে হবে। নিজের জীবনে যারা সংযুক্ত রয়েছে, নিজের জীবনের সঙ্গে যাদের অ্যাটাচমেন্ট রয়েছে তাদেরকে সিলেক্ট করা, তাদের সঙ্গে থাকা, তাদেরকে ভালোবাসা এবং যারা নিজের সঙ্গে থেকে আপনাকে ডিস্টার্ব করছে, আপনার সঙ্গে অ্যাটাচড রয়েছে অথচ কন্টিনিউয়াসলি ক্ষতির চেষ্টা করে যাচ্ছে, সেই মানুষগুলোর থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা সেটা আপনাকে অবশ্যই করতে হবে এবং যতটা সম্ভব ব্যাড এলিমেন্টসগুলিকে নিজের জীবন থেকে দূরে সরিয়ে দেওয়ার চিন্তা চেষ্টা এটা অবশ্যই করতে হবে। এর সঙ্গে সঙ্গে দু হাজার পঁচিশে মিনের যা কিছু লিগ্যাল ইস্যু, লিটিগেশনস রয়েছে সেগুলোকে ক্লোজ করার চেষ্টা এটা করা উচিত। নতুন কোনো ভাষা শিক্ষার প্রচেষ্টা এটা মিন অবশ্যই করতে পারেন। পুরাণ নিয়ে পড়াশুনো এটা করা যেতে পারে। আমাদের যে বিভিন্ন ধর্মগ্রন্থ রয়েছে কিংবা আমাদের যে সমস্ত পৌরাণিক পুস্তক রয়েছে সেগুলো পড়াশুনো করা যেতে পারে। যারা হিন্দু ধর্মাবলম্বী তারা অবশ্যই বেদান্ত চর্চা, গীতা পাঠ এগুলি করতে পারেন। চতুর্থভাবে বৃহস্পতি প্রবেশের সঙ্গে সঙ্গে গৃহ পরিবর্তন, গৃহ উন্নতি, গৃহ লাভ ইত্যাদির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই নিজের বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার চেষ্টা করতে হবে। নিজের ক্রিয়েটিভিটিগুলিকে আরেকটু নারিশ করবার চিন্তা চেষ্টা এটা অবশ্যই করা উচিত। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ এবং মীন রাশি। মীন রাশি বা লগ্নের মানুষদের নিয়ে দু হাজার পঁচিশ কেমন যাবে এটা ইতিমধ্যেই আমরা আলোচনা করে ফেলেছি। বেশ কয়েকটি ভিডিও আমরা আলোচনা করেছি এই নিয়ে, পজিটিভিটি নেগেটিভিটি সমস্তটাই আলোচিত হয়েছে। এবার আমরা আলোচনা করব কতগুলি এমন বিষয় যেটা মিন গ্রহণ করতে পারেন, যে সিস্টেম মিন ফলো করতে পারেন, যার ফলে মিনের ডেভেলপমেন্ট হবে। দু হাজার পঁচিশকে পূর্ণভাবে মিন ব্যবহার করতে পারবেন, ইউটিলাইজ করতে পারবেন। মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য দু হাজার পঁচিশের অগ্রগতি এটা অনেকটাই স্মুথ হবে, মসৃণ হবে, সেটা আমরা এখন আলোচনা করব।
খেয়াল রাখতে হবে মীন রাশিতে কিন্তু দু হাজার পঁচিশে শনিদেব প্রবেশ করছেন এবং এই শনিদেব প্রবেশ করবার কারণে মিনের জীবনের কাঠিন্য কিছুটা বাড়বে, অবশ্যই বাড়বে। তবে তার সঙ্গে সঙ্গে সুখের কথা এটাই যে মিনে এতদিন রাহুর অবস্থানের কারণে মিনের যে উত্থান পতন ইত্যাদি দেখতে পাওয়া যাচ্ছিল, সেখানে কিন্তু অনেকটাই রিলিফ পাওয়া যাবে, মিনকে কিন্তু অনেকটাই ফ্রি হতে দেখতে পাওয়া যাবে। আঠেরোই মে রাহু মিন থেকে মুক্ত হওয়ার পরেই কিন্তু মিনের স্টেবিলিটি ফ্যাক্টর অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে তার সঙ্গে সঙ্গে যখন শনি এবং রাহু পরস্পরকে অতিক্রম করবে সেই সময়টি কিন্তু যথেষ্ট বিপজ্জনক এবং এই সময় অবশ্যই মিনকে সাবধান হতে হবে। যাই হোক, দু হাজার পঁচিশ মীন রাশি বা লগ্নের মানুষদেরকে একটু স্পিরিচুয়াল লাইফ লিড করবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। ধর্মীয় বিষয়, রিচুয়াল, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, তার উপরে আগ্রহ বৃদ্ধির চেষ্টা এটা মিনকে অবশ্যই করতে হবে এবং এই বিষয়গুলিকে আরেকটু ডেপথে চিন্তাভাবনা করবার চেষ্টা সেটাও মিনকে করতে হবে। দু হাজার পঁচিশে মিনকে ওয়াটার ইনটেক অর্থাৎ জল গ্রহণ এটা একদম সঠিকভাবে করতে হবে। যে সমস্ত মানুষরা অতিরিক্ত পরিশ্রম করেন, যারা অতিরিক্ত বাক্য ব্যয় করেন, যারা প্রচুর কথাবার্তা বলেন, সেই মানুষগুলোকে তো অবশ্যই প্রচুর পরিমাণে জল গ্রহণ করতে হবে এবং সঠিক মাত্রায় জল গ্রহণ করে নিজের শরীরকে সুস্থ রাখার চেষ্টা এটা অবশ্যই তাদেরকে করতে হবে। দ্বিতীয়ত যে কাজটি করতে হবে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হলো বন্ধু সিলেকশন। নিজের জীবনে যারা সংযুক্ত রয়েছে, নিজের জীবনের সঙ্গে যাদের অ্যাটাচমেন্ট রয়েছে, তাদেরকে সিলেক্ট করা, তাদের সঙ্গে থাকা, তাদেরকে ভালোবাসা এবং যারা নিজের সঙ্গে থেকে আপনাকে ডিস্টার্ব করছে, আপনার সঙ্গে অ্যাটাচড রয়েছে অথচ কন্টিনিউয়াসলি ক্ষতির চেষ্টা করে যাচ্ছে, সেই মানুষগুলোর থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা সেটা আপনাকে অবশ্যই করতে হবে এবং যতটা সম্ভব ব্যাড এলিমেন্টসগুলিকে নিজের জীবন থেকে দূরে সরিয়ে দেওয়ার চিন্তা চেষ্টা এটা অবশ্যই করতে হবে। তৃতীয়ত এটি খেয়াল রাখতে হবে যে মীন রাশি বা লগ্নের মানুষরা কিন্তু বেশ কিছুটা লাজুক প্রকৃতির হয়ে থাকেন, তাদেরকে কিন্তু এই প্রতিবন্ধকতা জয় করবার চেষ্টা করতে হবে। অর্থাৎ নিজের মধ্যে যে সংকুচিত অবস্থা সেখান থেকে নিজেকে অনেকটাই উন্মুক্ত করবার চেষ্টা করতে হবে, অনেকটাই প্রসারিত করবার চেষ্টা করতে হবে এবং এর ফলে কিন্তু মীন রাশি বা লগ্নের মানুষরা অনেকটাই ফ্রি হবেন, অনেকটাই ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে এবং নিজের ক্রিয়েটিভিটি, নিজের যে ট্যালেন্ট সেটা কিন্তু প্রচারিত হবে। তার মাধ্যমে আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস, মেন্টাল স্ট্যাটাস এর ক্ষেত্রে আমরা ডেভেলপমেন্ট দেখতে পাবো। চতুর্থত, এই বছর দু হাজার পঁচিশ মিনকে আগুন, তড়িৎ এগুলি থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। বাড়িতে ইলেকট্রিক্যাল ফিউজ নষ্ট হতে পারে, ইলেকট্রিক্যাল কানেকশনে কোনো সমস্যা হতে পারে, সেই সময় অবশ্যই মিস্ত্রি ডেকে আনতে হবে। নিজে এই কাজগুলিকে অ্যাভয়েড করতে হবে। এই কাজগুলি কিন্তু কোনোভাবেই নিজে করা যাবে না। পরবর্তী বিষয়টি মূলত ব্যবসায়ী বন্ধুদের ক্ষেত্রে প্রযোজ্য, যারা মালপত্র স্টোর করে ব্যবসা করেন এবং যাদের এই মালপত্রগুলি নষ্টও হতে পারে, হতেই পারে আপনি কোনো খাদ্যদ্রব্যের ব্যবসা করেন, হতে পারে আপনি কোনো বস্তু সংরক্ষণের ব্যবসা করেন, সেই সমস্ত ব্যবসায়ীদের কিন্তু ভীষণ সাবধান হতে হবে এবং কোনো কারণে আপনার সঞ্চিত বা সংগ্রহ করা জিনিসপত্র সেটা যেন নষ্ট না হয়, এর চেষ্টা, এর জন্য যথেষ্ট ব্যবস্থা আপনাকে প্রতি মুহূর্তে করতে হবে। অর্থাৎ আপনি যে স্টোর করেছেন, আপনি যে জিনিসপত্র সঞ্চয় করেছেন, সেটা যেন কোনোভাবেই নষ্ট না হয়, তার চেষ্টা, তার প্রয়াস এটা অবশ্যই আপনাকে করতে হবে। এর সঙ্গে সঙ্গে দু হাজার পঁচিশে মিনের যা কিছু লিগ্যাল ইস্যু, লিটিগেশনস রয়েছে সেগুলোকে ক্লোজ করার চেষ্টা এটা করা উচিত। নতুন কোনো ভাষা শিক্ষার প্রচেষ্টা এটা মিন অবশ্যই করতে পারেন। মীন রাশি বা মীন লগ্নের মানুষরা তারা পশু পাখি এদের প্রতি কিছুটা যত্নশীল হয়ে উঠতে পারেন। এর সঙ্গে সঙ্গেই মীন রাশি বা লগ্নের মানুষ তারা মিউজিক, আর্ট, ডান্স এগুলির চর্চা করতে পারেন। স্পেশালি ক্লাসিক্যাল মিউজিকের চর্চা আপনাদের জন্য অত্যন্ত শুভ। বছরটাকে আরেকটু বেটার করবার জন্য মিন ইতিহাস চর্চা করতে পারেন। পুরাণ নিয়ে পড়াশুনো এটা করা যেতে পারে। আমাদের যে বিভিন্ন ধর্মগ্রন্থ রয়েছে কিংবা আমাদের যে সমস্ত পৌরাণিক পুস্তক রয়েছে সেগুলো পড়াশুনো করা যেতে পারে। যারা হিন্দু ধর্মাবলম্বী তারা অবশ্যই বেদান্ত চর্চা, গীতা পাঠ এগুলি করতে পারেন। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস মীন রাশির জন্য অত্যন্ত শুভ এবং এই বছরের পজিটিভিটিকে অনেক বাড়িয়ে দেবে। প্ল্যানিং করবার ক্ষেত্রে আপনাকে ভীষণভাবে সাহায্য করবে, ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন, নিশ্চিন্তে থাকা যায়। দু হাজার পঁচিশে বেশ কিছু মীন রাশি বা লগ্নের মানুষদের গৃহ পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। চতুর্থভাবে বৃহস্পতি প্রবেশের সঙ্গে সঙ্গে গৃহ পরিবর্তন, গৃহ উন্নতি, গৃহ লাভ ইত্যাদির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং যেই মুহূর্তে এই ঘটনাটি আপনার সঙ্গে ঘটবে, যে সময় থেকে আপনার গৃহযোগ দেখতে পাওয়া যাবে, ঠিক সেই সময় থেকেই কিন্তু কিছু কিছু মানসিক অস্থিরতা, কিছু কনফিউশন সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। যদি আপনার ক্ষেত্রে এই কনফিউশন বাড়ে, সেই ক্ষেত্রে কোনো বয়স্ক মানুষ হতে পারেন তিনি আপনার টিচার, তার কাছ থেকে সাহায্য গ্রহণ করতে হবে। এবং যদি এই সম্ভাবনা গৃহ লাভ সংক্রান্ত হয়, সেই ক্ষেত্রে অবশ্যই একজন বাস্তুকার, প্রপার বাস্তুকারের সাহায্য সেটা আপনাকে গ্রহণ করতে হবে। এবং বাড়ির বাস্তু যেন ঠিকঠাক থাকে, বাড়ির বাস্তুতে যেন কোনো রকম সমস্যা না আসে, তার প্রচেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। সুতরাং দু হাজার পঁচিশে মীন রাশি বা লগ্নের মানুষরা কিভাবে নিজের জীবনকে আরেকটু ইমপ্রুভ করবেন, কিভাবে নিজের জীবনকে আরেকটু বেটারমেন্টের দিকে নিয়ে যেতে পারেন, সেই সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। এর সঙ্গে সঙ্গে আরও কয়েকটি ছোট্ট ছোট্ট বিষয় খেয়াল রাখতে হবে। সেটি হলো প্রথমত আপনার স্পাউস, আপনার দম্পতি, তার মতামতকে কিছুটা গুরুত্ব দেওয়া, তার কাছে কিছু সেভিংসের জন্য টাকা পয়সা রাখা, এগুলি আপনার জন্য শুভ। গোল্ড অর্নামেন্টস অর্থাৎ স্বর্ণ, এটি ক্রয় করা আপনাদের জন্য অত্যন্ত শুভ।
তার সঙ্গে সঙ্গে অবশ্যই নিজের বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার চেষ্টা করতে হবে। নিজের ক্রিয়েটিভিটিগুলিকে আরেকটু নারিশ করবার চিন্তা চেষ্টা এটা অবশ্যই করা উচিত। নিজের যে গুণাবলী তাকে আরেকটু বেটারমেন্টের দিকে নিয়ে যাওয়ার চিন্তা সেটা করা যেতে পারে। নিজেকে আরেকটু প্রচারের আলোয় নিয়ে আসার চিন্তা সেটাও করা যেতে পারে। তাহলে এরপরে আমরা চলে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব, ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আবার চলে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। প্রশ্ন করেছেন Kaushik Sarkar, date of birth এক এক দু হাজার আট, টাইম আটটা চল্লিশ A M, place of birth Balurghat. Kaushik কোনোরকম কোনো প্রশ্ন করেনি, আমরা এক্সপেক্ট করতে পারি কৌশিকের প্রশ্ন শিক্ষা এবং ভবিষ্যৎ জীবন সম্পর্কে। কৌশিক, তোমার মকর লগ্ন এবং কন্যা রাশি, সাড়ে সাতি কেটে যেতে চলেছে এবং খেয়াল রাখতে হবে তোমার লগ্ন অধিপতি শনি, সেও কিন্তু বক্রী হয়ে কেতুযুক্ত হয়ে অষ্টমে অবস্থান করে রয়েছে। বৃহস্পতি দ্বাদশে এবং শুক্র তোমার যোগকারক গ্রহ, সে কিন্তু একাদশে অবস্থান করে রয়েছে। বৃহস্পতি, রবি এবং বুধের একটি সমন্বয় দেখতে পাওয়া যায়, দ্বিতীয়ভাবে রাহু রয়েছে। ফলে লাইফে স্ট্রাগল কিন্তু তোমাকে করতে হচ্ছে। বাবা মা এদের সঙ্গে সম্পর্ক যতটা সম্ভব ভালো রাখার চেষ্টা এটা করতে হবে। শনি কেতু একত্রে অষ্টমে অবস্থান করবার কারণে কিছু নেগেটিভিটি, কিছু ডিপ্রেশন, কিছু অ্যাংজাইটি এগুলো তোমার মনের মধ্যে ভীষণভাবে বাড়তে পারে এবং নিজেকে আর একটু বেটার রাখার চেষ্টা তোমাকে করতে হবে, কনসেন্ট্রেশন বাড়াতে হবে। পারিবারিক উন্নতির চেষ্টা, নিজের উন্নতির চেষ্টা সেটা করতে হবে। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতির পরে চাকরির যোগ দেখতে পাওয়া যায়। এই চারটা চাকরিকে সাপোর্ট করে। কর্ম বা পেশা হিসেবে চাকুরি তোমার জন্য বেস্ট এবং চাকরিকেই তোমাকে কিন্তু বেছে নিতে হবে নিজের পেশা জীবিকা হিসেবে। দু হাজার পঁচিশের জুন এবং জুলাই সামান্য আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তাই একটু সাবধানতা অবলম্বন করা যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
অম্বিকা বরুণালয়ে হিমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যাং পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।